মোদির চামড়া তুলে নেব আমরা, মোদির চামড়া তুলে নেব আমরা, মোদির চামড়া তুলে নেব আমরা।
বাংলাদেশের রপ্তানি বন্ধ হওয়ায় এভাবেই বস্তায় বস্তায় আলু ও পেঁয়াজ রাস্তায় ফেলে বিক্ষোভ করছে ভারতীয় কৃষকেরা। সাথে সাথে বিজেপি নেতা শুভেন্দুর বিরুদ্ধে আন্দোলনে নেমেছে ভারতের কৃষকেরা। বাংলাদেশের ব্যবসায়ীরা আলু পেঁয়াজের আমদানি বন্ধ করায় পথে বসার মতো অবস্থা তাদের।
আলুর যা দাম কৃষকরা পাচ্ছে না, 2.5 টাকা 3 টাকা করে তারা হচ্ছে ফসলের দাম পাচ্ছে। ফলে কৃষকের আত্মহত্যা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে সারা বিভিন্ন জেলাগুলোতে।
বাংলাদেশ জানে যে ভারত থেকে যদি আর্থিক যে সমস্ত আমাদের যে আদান প্রদান ঘটে, মানে জিনিসপত্রের, সেগুলো বন্ধ হয়ে গেলে অর্থনীতি অনেকটাই দুর্বল হয়ে পড়বে। এটা সত্যি যে এই নয় যে আমাদের কাছ থেকে না কিনলে অন্য কোথাও কিনতে পারবে না।
বাংলাদেশি দাদা না আসলে না কলকাতা সব ভুকা মরে যাবে। একদম জিনিস আমি সচ্চা বলছি দাদা।
প্রিয় দর্শক মণ্ডলী, খবর কি শুনছেন কিছু? আজকের ভিডিওতে আপনাদেরকে শোনাচ্ছি, এদিকে আসেন। সম্মানিত দর্শক মণ্ডলী, দাদাবাবুর কথার সাথে আমি একমত পোষণ করতে পারলাম না। আমরা না গেলে ভারতের এরকম অবস্থা হয়ে যাচ্ছে, আমরা না কিনলে ভারতের আলু পেঁয়াজ সব বাজারে পচে পচে যাচ্ছে, 10 টাকাও কেউ কিনতেছে না। দাদাবাবু, অনেক আগেই আমি ভিডিওতে আপনাদেরকে বলছিলাম যে ভারতের অনেক ভাইরা, হিন্দু ভাইরা পেঁয়াজ খায় না, তারা অনেক কিছুই খায় না, কিন্তু তারা উৎপাদন বেশি করে, মানুষ সেখানে বেশি, সেই জিনিসগুলো আমাদের দেশের সাথে বিজনেস করলে তাদের অর্থনীতির চাকাটা সবল থাকে। কিন্তু এইবার বাংলাদেশের সাথে পাঙ্গা নিয়ে ভারত সরকার ভালো করে নাই। আপনি যদি ভারত বিদ্বেষী হন এবং বাংলাদেশকে ভালোবাসেন, আজকের ভিডিওতে একটু আলহামদুলিল্লাহ লিখতে হবে। ভারতের অবস্থা খারাপ, মোদির লুঙ্গি পায়জামা সব কিছু গরম হয়ে গেছে, পথে নামছে সবাই। শুভেন্দু আছে না, ওই যে একটা গরু আর কি, যে আবল তাবল বকে, হ্যাঁ তারেও ধোলাই দিতেছে ভারতে, অবস্থা বোঝেন নাই। পথে নামছে, আলু পেঁয়াজ রাস্তায় ছিটায় ছিটায় দিচ্ছে, কেউ নিচ্ছে না, 10 টাকা 5 টাকা 2 টাকা কেজি। কৃষকরা আন্দোলন করতেছে নরেন্দ্র মোদির বিপক্ষে, মানে হাসিনারে নিয়ে আর কি ভারত এইবার মানে মোদির একদম কাম সারা, নিজের ক্ষমতা বাঁচানোর জন্য এখন মনে করেন আলেঝালে অবস্থা। আজকের ভিডিওটি একটু পরিপূর্ণ দেখেন, অনুরোধ এতটুকুই। পরিপূর্ণ ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং প্রতিবাদটা বাংলাদেশের কেমন করা হচ্ছে, যদি ভালো হয়ে থাকে একটা লাইক করবেন। চলেন প্রতিবেদনটি দেখে আসি ভারতের কি অবস্থা।
বাংলাদেশের রপ্তানি বন্ধ হওয়ায় এভাবেই বস্তায় বস্তায় আলু ও পেঁয়াজ রাস্তায় ফেলে বিক্ষোভ করছে ভারতীয় কৃষকেরা। সাথে সাথে বিজেপি নেতা শুভেন্দুর বিরুদ্ধে আন্দোলনে নেমেছে ভারতের কৃষকেরা। বাংলাদেশের ব্যবসায়ীরা আলু পেঁয়াজের আমদানি বন্ধ করায় পথে বসার মতো অবস্থা তাদের। দেশের মধ্যে তারা পাচ্ছেন না এসব আলু পেঁয়াজের ন্যায্য দাম। হাজার হাজার ভারতীয় কৃষক নেমেছেন রাস্তায়, বস্তায় বস্তায় আলু ও পেঁয়াজ রাস্তায় ফেলে করছে বিক্ষোভ। কৃষকেরা বলছে, আলু পেঁয়াজ বাংলাদেশের রপ্তানি করে আমরা ন্যায্য দাম পেতাম, কিন্তু এখন রপ্তানি বন্ধ হওয়ায় তা পাচ্ছি না।
বর্ডারে গাজাগাজি আছে। আর এই গাড়ি আজকে 15 দিন দাঁড়িয়ে থাকায় বহু ক্ষতি হচ্ছে, প্রচুর টাকা লস। এক এক গাড়িতে পেঁয়াজের দামই প্রায় 10 থেকে 12 লক্ষ টাকা লস। যে কটা গাড়ি এসছে সেই কটা গাড়ি অন্তত বর্ডারে যাতে যাওয়ার পারমিশন দেয়, তাতে আমাদের সবার উপকার হয়।
লাগাতার বন্ধ করে ওদের আলু পেঁয়াজ কি করে খায় আমরা সেটা দেখিয়ে দেব।
এখন সেটা তো বিজেপি নেতা শুভেন্দু বন্ধ করে দিল, তাহলে এখন আমাদের এই উৎপাদিত আলু পেঁয়াজ ভারতীয় বিজেপি সরকার কিনুক। বিজেপি নেতা শুভেন্দু আমাদের এখন রাস্তায় নামতে বাধ্য করেছে। এখন আমাদের এসব আলু পেঁয়াজ তাকেই নিতে হবে, আর নইলে আমাদের এই আন্দোলন চলবে অনির্দিষ্টকালের জন্য। সম্প্রতি ভারতের বিজেপি নেতা শুভেন্দু অধিকারী বাংলাদেশে আলু পেঁয়াজ রমদানি বন্ধের ঘোষণা ও বাংলাদেশ নিয়ে বিভিন্ন আপত্তিকর বক্তব্যের জেরে উত্তাল বাংলাদেশ। সেই সাথে বাংলাদেশিরা তুলেছেন ভারত বয়কটের ডাক এবং তারা ভারতের কোনো পণ্য আর আমদানি করবে না বলে সিদ্ধান্ত নিয়েছে। আর এর ফলে ইতিমধ্যে রপ্তানির অভাবে ভারতের কৃষকের উৎপাদিত আলু পেঁয়াজে পচন ধরতে শুরু করেছে। এমনকি যেসব আলু পেঁয়াজ বাংলাদেশের বিভিন্ন সীমান্তে ট্রাকে করে নেওয়া হয়েছে রপ্তানির উদ্দেশ্যে, সেসব আলু পেঁয়াজও নিতে অনাগ্রহ দেখাচ্ছে বাংলাদেশ। তাই সেখানেই ট্রাকেই পচে যাচ্ছে এসব আলু পেঁয়াজ। ফলে বিপাকে পড়েছে ভারতের ব্যবসায়ীরা। এর ফলে ভারতের কৃষক ও ব্যবসায়ীদের দেখা দিয়েছে অস্থিরতা ও বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর উপর তীব্র ক্ষোভ ও পদত্যাগের দাবি। তবে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে যে বাংলাদেশ আর ভারত থেকে কোনো পণ্য আমদানি করবে না। বাংলাদেশ এখন থেকে পাকিস্তান, চীন এবং অন্যান্য দেশ থেকে আলু পেঁয়াজ সহ অন্যান্য সব পণ্য আমদানি করবে। ইতিমধ্যে আমরা পাকিস্তান থেকে 2 জাহাজ পণ্য ও খাদ্য সামগ্রী আমদানি করেছি এবং আমরা আরও আমদানি করার কথা ভাবছি। ভারত আমাদের আলু পেঁয়াজ না দেওয়ার হুমকি দেয়। আমরা কি ভারতের কাছ থেকে বিনা পয়সায় এসব আলু পেঁয়াজ আমদানি করি? বরং আমরা যদি ভারত থেকে আলু পেঁয়াজ আমদানি না করি আমাদের কোনো সমস্যা নেই, সমস্যা হবে ভারতের। ভারতেরই রপ্তানি আয় বন্ধ হয়ে যাবে, ফলে তাদের দেশের জনগণ না খেয়ে মরবে। তবে বাংলাদেশ এখন আর ভারতের গোলামি করবে না। ভারতের সাথে আর কোনো কূটনীতিক, রাজনৈতিক, ব্যবসায়িক সম্পর্ক থাকবে না। আমরা সব অতি দ্রুত বন্ধ করার বিষয়ে একমত হয়েছি।
প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি দেখছেন, আরও একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন আছে, চলেন সেটাও একটু দেখে আসা যাক।
রাজনৈতিক দলগুলোর প্রতিনিয়ত প্রত্যেকটা দিন এমন কোনো দিন বাদ আছে তারা সবসময় বলছেন যে অন্তর্বর্তী সরকারের কাছ থেকে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করুন, এটা তাদের মূল দাবি। তো এখন আমি যে স্থানীয় সরকার নির্বাচন করলে তো ওই কাজটা হচ্ছে না, আর আমাদের প্রস্তুতিটা কিন্তু জাতীয় নির্বাচনকে সামনে রেখে আমরা আগাচ্ছি। এখন স্থানীয় সরকার আবার রিফর্মস কমিশন তারা কি সাজেশন দেয় না দেয়, কিংবা এটার চরিত্র কেমন হয় সেটাও আমরা বুঝতে পারতেছি না তাদের সুপারিশ না হওয়া পর্যন্ত। স্থানীয় সরকারের নির্বাচনের বিষয়টি আমাদের আপাতত বিবেচনায় নেই, আমরা ন্যাশনাল ইলেকশন নিয়ে কাজ করছি, সেই লক্ষ্যেই আমাদের প্রস্তুতি এগিয়ে চলছে। সেটা তো না, মাননীয় প্রধান উপদেষ্টা একটা আইডিয়া দিয়েছেন তো, ইন্ডিকেশন দিয়েছেন তো, ওনার আইডিয়া অনুযায়ী যদি যেখানে ফিট করে না কেন, উনি তো এই বছরের শেষে বা আগামী বছরের মাঝামাঝি উনি একটা এরকম একটা টাইম ফ্রেম দিয়েছেন তো।
আমি আরও আগেই বলছিলাম, যে আমাদের সাথে কাজ করতে গেলে আমাদের উপরে আধিপত্য বিস্তার করা যাবে না, ভালোভাবে কাজ করতে হবে। যদি বেশি বাড়াবাড়ি করেন, অবস্থা তো ভারতের দেখতেইছেন। শুধু পারমাণবিক শক্তি দিয়ে কি ভয় দেখালে চলে? যুদ্ধ বিমান পাঠায় দিবেন, এই করবেন সেই করবেন, এমনি করে চলে? যে কোনো সময় একটা স্বাধীন রাষ্ট্রের প্রতি আপনার মানে বিমান, যুদ্ধ বিমান আছে, মাইরা দিলেন, এটা এত এর উপরে কিছু নাই। জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, এরা কি ললিপপ খাবে? এরা কি এমনি এমনি? এরা যে পুরো পৃথিবীকে কন্ট্রোল করতেছে এমনি এমনি এতই সোজা? মানে আপনি ভারত যা ইচ্ছা তাই করবেন ক্রিকেটে যেমন করেন আর কি আধিপত্য বিস্তার। একজন বোলিং খুব হার্ড বল করতেছে, ভুল ধরে তারে বাদ দিয়ে দিলেন, এমন এমন কিছু মনে করতেছেন? দাদাবাবু বোকার স্বর্গে বাস করতেছেন। এটা ক্রিকেট না, এটা অর্থনীতি, এটা দেশ চালানো। এটা হাসিনার, আপনি আপনার দেশ মনে করছেন, হাসিনারে 15 বছর রাইখে মনে করছেন যে খুব মজা, বোঝে না, নতুন, এটা বিপ্লবী সরকার, বুঝতে হইব। হ্যাঁ, তো বুঝতেছেন দাদাবাবুরা, আপনারা কষ্ট পান না, আমরা নিব, কিন্তু একটু হ্যাডাম কমাইতে হইব আর কি। মোদিরে বললেন একটু হ্যাডামটা কমাইতে, আপনার আরও যারা দাদাবাবুরা আছে তাদেরকে বললেন একটু হ্যাডাম কমাইতে। এরকম হ্যাডাম আমার ভালো লাগে না, বুঝেন নাই? তো আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।